আজকে আনন্দপল্লীতে জয়ের নেপথ্যের কারিগর একজনই, সে হলো আমাদের ক্যাপ্টেন ঝাঁপি।
তুই আজকে সন্ধ্যেবেলা দাদাভাইকে সবটা বলে দে।
কথা কি আর খালি হাতে বলতে যাওয়া যায় দীপদা? এটা আমার তরফ থেকে উপহার।
Welcome my princess, welcome my princess.
দীপদা, তুমি আমার জন্য ফুল আনলে? তুমি কি করে জানলে আমিও তোমার সাথেই কথা বলতে আসছিলাম?
ও, কি কথা?
এখানে না বলা যাবে না, তুমি ছাদে চলো না। ছাদে চলো, চলো চলো।
তুই তুই বল কি বলতে চাইছিলি? আসলে আমার একজন গেস্ট আসবে, তো যেতে হবে আমাকে।
ও, তোমার তাড়া আছে? থাক তাহলে পরে কখনো।
না না, তুই কি বলতে চাইছিস বল না।
আমি না অনেক দিন ধরে আমার মনের মধ্যে একটা কথা চেপে রেখেছি দীপদা। আমি না আজও তোমার জন্য অপেক্ষা করে আছি দীপদা। 5 বছর 7 মাস 22 দিন 12 ঘন্টা 40 মিনিট আর 12 সেকেন্ড আমি তোমার এই উত্তরের অপেক্ষায় বসে আছি দীপদা।